নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের ভারতবর্ষে লোকসভা ভোট চলছে এবং পঞ্চম দফা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু দু দফা ভোট বাকি আছে। তো ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বড় আপডেট উঠে আসছে। তো কিছুদিন আগে কিন্তু জানানো হয়েছিল যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করা হবে এবং সেই নিয়োগপত্র কবে থেকে চালু হবে না হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু একটি বড় আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিতভাবে কি বলা হয়েছে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে দেখুন, লোকসভা নির্বাচনের মরশুমে নিয়োগের বড় খবর মিলল। গ্রাম বাংলায় এই বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে। লোকসভা নির্বাচন মিটলেই বাংলায় এই বড় সংখ্যক নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার বলে সূত্রের খবর। এখন সারা দেশে নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি কার্যকর করা হয়েছে। আগামী 10ই জুন এই বিধি উঠে যাবে, কারণ 4ঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে যাবে। তারপরেই সম্ভাব্য অঙ্গনওয়াড়ির অধীনে সুপারভাইজার পদে নিয়োগ করবে রাজ্য সরকার। এই শূন্য পদের সংখ্যা 13,225টি। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে 4ঠা জুন কিন্তু নির্বাচনের ফলাফল হবে এবং তারপরেই কিন্তু একটি বড় সংখ্যক পদে কিন্তু নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে। তো সেই পদের সংখ্যাও কিন্তু বলা আছে 13,225টি। তো তারপরে কি বলা আছে দেখুন, ইতিমধ্যে প্রত্যেকটি নির্বাচনী সভা সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগের কথা বলছেন। 10 লক্ষ চাকরি প্রস্তুত করা রয়েছে যা বাংলার ছেলেমেয়েদের দিতে চান তিনি। এবার সেটাই বাস্তবায়িত হতে চলেছে ভোটের পর। রাজ্যের যে কোনো জেলার বাসিন্দারা এই অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন বলে খবর। তবে আবেদন করার ক্ষেত্রে বয়স কমপক্ষে হতে হবে 18 বছর আর সর্বোচ্চ বয়স হতে হবে 42 বছর। তো 18 থেকে 42 বছরের মধ্যে কিন্তু যদি আপনারা থেকে থাকেন তাহলে কিন্তু ভোটের পরে কিন্তু আপনারা অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। সঙ্গে থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ হায়ার সেকেন্ডারি কিন্তু অবশ্যই আপনাদেরকে পাস করতে হবে। তা বলে স্নাতকরা এই পদে আবেদন করতে পারবে না এমন ব্যাপার নয়। আবেদন করা যাবে অনলাইনে, আর কোনো টাকা লাগবে না। অর্থাৎ বুঝতে পারছেন যে অনলাইনে কিন্তু আবেদন হবে এবং যেখানে আপনারা আবেদন করতে যাবেন সেখান থেকে কিন্তু কোনো প্রকার টাকা নেওয়া হবে না। এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে ফর্ম ফিল আপটা করবেন এটার জন্য কিন্তু কোনো টাকা নেবে না। লোকসভা নির্বাচনের পর অনেকগুলি দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বলে নবান্নের সূত্রে খবর। শিক্ষক নিয়োগও হবে আর অঙ্গনওয়াড়ির ক্ষেত্রেও নিয়োগ হবে। সেখানে পুরুষ মহিলা আবেদন করতে পারবেন।
এই আবেদন করা যাবে অফিসিয়াল ওয়েবসাইটে নির্দিষ্ট ফরম্যাটে। সেখানে গিয়ে লগ ইন করলেই একটি লিঙ্ক সামনে খুলে যাবে, সেখানেই পাওয়া যাবে সংশ্লিষ্ট পদের ফর্ম। সেই ফর্ম পূরণ করার পর দাবি অনুযায়ী নথি অ্যাটাচ করতে হবে। তারপর সমস্ত স্ক্যান করা নথি আপলোড করতে হবে। সব কিছু খুঁটিয়ে দেখে দাখিল করলেই ফর্ম জমা হয়ে যাবে। এই সব আবেদনপত্র প্রিন্ট করে রেখে দিলে ইন্টারভিউয়ের সময় দেখানো যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এখানে কিন্তু বলা হয়েছে যে অনলাইনে আবেদন করতে হবে এবং আপনাদের যে বিভিন্ন নথি দিতে বলবে সেগুলো কিন্তু আপনাদেরকে স্ক্যান করে সেখানে জমা দিতে হবে। বিভিন্ন আলাদা আলাদা ফরম্যাট থাকবে, সেই ফরম্যাটেই কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু আরও বলা হয়েছে, দেখুন, সূত্রের খবর, লোকসভা নির্বাচনের পর দেউচা পাচামি কয়লা খনিতেও বিপুল পরিমাণ নিয়োগ হবে। রাজ্য পুলিশ থেকে শুরু করে শিক্ষক এবং শিক্ষাকর্মী বড় সংখ্যক নিয়োগ হবে। আর অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য যেমন নথি আবেদনের সঙ্গে দিতে হবে সেগুলি হলো শিক্ষাগত যোগ্যতার নথি, বয়সের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি ও অন্যান্য জরুরি নথি। লোকসভা নির্বাচনের পর আবেদন জমা নেওয়া শুরু হবে আর দুর্গাপুজোর আগেই নিয়োগ সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে 4 জুনের পরেই কিন্তু অনলাইনে এই আবেদন শুরু হয়ে যাবে এবং দুর্গাপুজোর ঠিক আগে কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো কোন কোন নথিগুলো এখানে লাগবে সেটা কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার নথি কিন্তু লাগবে, অর্থাৎ কতদূর আপনারা পড়াশোনা করেছেন, মিনিমাম কিন্তু হায়ার সেকেন্ডারি আপনাদেরকে পাশ করতে হবে। তারপরে বয়সের প্রমাণপত্র আপনারা কিন্তু আপনাদের I card দেখাতে পারেন, আর যদি সেখানে আধার কার্ড নেয় তাহলে কিন্তু আধার কার্ডও দিতে পারবেন। তারপরে বন্ধুরা কিন্তু জাতিগত শংসাপত্র দিতে হবে এবং পাসপোর্ট সাইজের ফটো। তারপরে কিন্তু দেখুন অন্যান্য জরুরি নথি, তো সেই নথিগুলো কিন্তু এখনও জানানো হয়নি। যখন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে তখনই কিন্তু জানা যাবে কোন কোন নথিগুলি আপনাদেরকে দিতে হবে। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন যে কবে থেকে চালু হবে, আর যখনই চালু হবে আপনারা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।